হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আপনাদের অ্যান্ড্রয়েড ভার্সন স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো, যেটা মডেল হচ্ছে এস নাইন আলট্রা। খুবই খুবই পপুলার একটি প্রোডাক্ট। সো আর দেরি না করে আনবক্সিং করে দেখাচ্ছি। শুরুতেই পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল গাইড। এইদিকে হচ্ছে বডিটা পেয়ে যাবেন, দুইটা স্ট্রেপ থাকবে, একটা অরেঞ্জ কালার আর একটা ব্ল্যাক কালার। আর এই ওয়াচটাতে কিন্তু দুইটা কালার থাকবে, সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। একদম আনরেপ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা ভেরিয়েন্টটা থাকবে চার চৌষট্টি, দুইটা ভেরিয়েন্টের হবে, একটা হচ্ছে চার চৌষট্টি আর একটা হচ্ছে আট একশো আঠাশ। এই ওয়াচটিতে ডুয়েল ক্যামেরা থাকবে, দেখেন একদম কাছ থেকে দেখান। এটা হচ্ছে সামনের ক্যামেরাটা আর এটা হচ্ছে পিছনের ক্যামেরাটা, দুইটা ক্যামেরা থাকবে। তো আর দেরি না করে একদম ওপেন করে দেখাচ্ছি। এখানে প্রেস করে ধরলেই ওপেন হয়ে যাবে। দেখেন ফাইভ জি লেখা চলে আসছে, এটা অন হয়ে গেছে, এটি ওপেন হয়ে গেছে ওয়াচটা। আর দেখেন ওয়াচ ফেসগুলো কত সুন্দর সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাবেন, অনেক সুন্দর। আপনারা কিন্তু কাস্টম ওয়াচ ফেসও ইউজ করতে পারবেন। আর একটা প্রেস করলেই মেনু স্টাইল চলে আসবে। দেখেন কত সুন্দর একটা মেনু স্টাইল। আরও ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে। তো দেখেন এটাতে কিন্তু ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছুই চলবে, প্লাস সিম সাপোর্টেড। দেখেন ক্যামেরাটা অনেক সুন্দর ক্যামেরা পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখতে পারতেছেন সকল কিছু কিন্তু দেখা যাচ্ছে এইটাতে। এটাতে কিন্তু ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা সকলটাই পেয়ে যাবেন। তো এইদিকে গ্যালারি অপশন থাকবে, আরও অনেক অনেক ফিচার পেয়ে যাবেন। এটাতে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, যে কোনো অ্যাপস ডাউনলোড করে ইউজ করতে পারবেন। গুগল রয়েছে, ইউটিউব, দেখেন ইউটিউবটাও এখানে পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ওয়াইফাই বলেন, সিম ঢুকিয়ে সকলভাবেই চালাতে পারবেন। একটা স্মার্টফোনে যা যা অপশন থাকে, যা কিছু করা যায়, সকল কিছুই করা যাবে এই ছোট্ট স্মার্ট ওয়াচটিতে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।